আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বাংলার তারকাদের ভুল বোঝাবুঝি যেন শেষই হচ্ছে না। ঘটনা হলো, চিত্রনায়িকা বুবলির প্রশংসা করতে গিয়ে শাকিব খানের মন্তব্যের জের ধরে এই নায়কের উপর ক্ষোভ ঝেড়েছেন আরেক চিত্রনায়িকা নিপুণ। নিজের ফেসবুক ফ্যান পেজে শাকিব খানের শিক্ষাগত যোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে করা এক দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন তিনি। এরপর সোমবার রাতে চিত্রনায়ক ফেরদৌসের নামে একটি ভুয়া ফেসবুক পেজ থেকে শাকিবের সমালোচনা করায় নিপুণের স্ট্যাটাসের কড়া সমালোচনা করা হয়। যাচাই বাছাই না করে শাকিবের ভক্তরা এই বক্তব্যকে ফেরদৌসের মন্তব্য হিসেবে উল্লেখ করে শেয়ার করেছে সর্বোচ্চ। ফেরদৌসের বক্তব্যের উপর ভিত্তি করে ফেসবুকে সমালোচনা করা হচ্ছে নিপুণকে, কিন্তু এই স্ট্যাটাস নিয়ে বিব্রতকর অবস্থায় পড়েছেন ফেরদৌস। এ ব্যাপারে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, সকাল থেকে লোকদের জবাব দিতে দিতে আমি ক্লান্ত। এটা আমার জন্য খুবই বিব্রতকর যে আমার নামে ভুয়া একটি পেজ থেকে নিপুণকে হেয় করে বাজেভাবে একটি স্ট্যাটাস দেওয়া হয়েছে এবং সেটি ভাইরাল হয়ে গেছে, কিন্তু গণমাধ্যমও আমার মতামত না জেনেই এই স্ট্যাটাস নিয়ে সংবাদ প্রকাশ করেছেন। এটা দুঃখজনক। তিনি আরও বলেন, ফেসবুকে আমার কোনো আইডি বা ফ্যান পেজ কিছু নেই, আর নিপুণ আমার খুব প্রিয় একজন মানুষ, তাকে নিয়ে এসব কথা বলার প্রশ্নই আসে না। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।